আপনারা দীর্ঘক্ষণ বসে আছেন, আপনাদের যে বক্তব্য এসছে সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমি চেষ্টা করব যে আমরা সামনে কিভাবে আগাতে পারি সে ব্যাপারে কিছু কথা বলার জন্য। সমস্যা হলো কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান দিবে, আমি যতটা সংক্ষিপ্ত সম্ভব আমি কথা বলবো। বেশ কিছু বক্তব্য এসছে এবং আমি আমাদের জেলার সাবেক যুগ্ম সম্পাদক যারা আফজাল হোসেন ব্যাপারী খুব সুন্দর করে কিন্তু কথা একটা কথা বলেছেন যে মাটি কাটা আগেও ছিল, এমন না যে চাঁদ থেকে মাটি আসতো এই কাপাসিয়ার ইটের ভাটাগুলোতে, চাঁদের দেশ থেকে আসতো না। কিন্তু আমি তাই বলে আমি বলছি না যে আমি এটাকে সমর্থন করি। নতুন ইউএনও আসার পর কাপাসিয়াতেও মাটি কাটার ব্যাপারে আমার সুস্পষ্ট অবস্থান ব্যাখ্যা করি। আমার এই অবস্থান নেওয়ার কারণ মাটি কাটার বিরুদ্ধে, কেননা এটা পরিবেশকে নষ্ট করে এবং আইন বলে আপনি আপনার নিজের জমির মাটিও কিন্তু বিক্রি করতে পারবেন না। কিন্তু মাটি কাটা হয়েছে, মাটি বিক্রি হয়েছে, ইট ফেলা চলেছে। আমরা প্রশাসনের সাথে কথা বলেছি, আমি সেদিকে যেতে চাই না, এটা অনেকের জন্য বিব্রত। তাদেরকে বলেছি যে আমাদেরকে গতকাল বিএনপির জাতীয় যে বর্ধিত সভা হয়েছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সুস্পষ্ট কিছু বার্তা দিয়েছেন, যেটা আমি আপনাদেরকে পৌঁছে দিব বলে আমি সকালে আপনাদেরকে কথা দিয়েছিলাম। আগে সেই বার্তাটা পৌঁছে দিই। প্রথম কাজ, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, যে কোনো মূল্যে ঐক্যবদ্ধ থাকতে হবে। কেন? কেননা পাঁচই আগস্টের পরে আমরা দেখছি বেহেশতের টিকিট বিক্রির লোক আমাদের বাংলাদেশে আবির্ভাব হয়েছে। বেহেশতের টিকিট বিক্রি করে, ওয়াজ মাহফিলে যান, বিক্রি হচ্ছে জান্নাতের গ্যারেন্টি। কিন্তু আমরা জানি সহিহ হাদিসে আছে দশ রকম ব্যক্তিকে কোনো প্রশ্ন ছাড়া জান্নাত প্রবেশ করবে, তাছাড়া আর কারো কোনো গ্যারেন্টি নেই। কিন্তু এই ধর্ম ব্যবসায়ীরা, এই স্বাধীনতা বিরোধীরা, তারা কিন্তু আপনাকে গ্যারেন্টি দিচ্ছে, ভোট দিবেন, বেহেশত যাবেন। এটা বলার কারণ হলো, আমি আপনাদের সাথে কথা বলছি, আপনারাই হলো কাপাসিয়া উপজেলা বিএনপি, আপনারাই হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের ধারক বাহক। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে একত্রিশ দফা আপনাদের হাতে পৌঁছে গেছে, সেই একত্রিশ দফাকে ঘরে ঘরে পৌঁছে দিবেন আপনারাই। কাজে আপনাদেরকে এই কথাগুলো বলতে হবে যে বাংলাদেশে স্বাধীনতা বিরোধীদের কোনো জায়গা নেই, রক কাটা পার্টির কোনো জায়গা নেই, হেলমেট লীগের কোনো জায়গা নেই। এখন তো কি সুন্দর আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক হয়ে গেছে এই হেলমেট লীগ আর রক কাটা পার্টি একই সুরে কথা বলে। গতকাল এই বারিশাবতে আমার কাছে অভিযোগ এসেছে যে আওয়ামী লীগের দোসররা এই ধর্ম ব্যবসায়ীদের সাথে বসে মিটিং করছে, আমরা কিছু করবো নাকি? আমি বলছি না, আমরা ধর্ম ব্যবসায়ীদেরকে, স্বাধীনতা বিরোধীদেরকে আমরা মোকাবেলা করব রাজনৈতিকভাবে। কেননা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হলো স্বাধীনতার ঘোষক। স্বাধীনতার সম্মুখ সমরে উনি যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছেন। পঁচাত্তরের দেশের যখন সার্বভৌমত্ব চলে যাচ্ছিল, তিনি তখন এই আপনার সৈনিক জনতা, সিপাহী জনতা যেই আপনার আন্দোলন হয়েছে, বিপ্লব হয়েছে, সেখানে রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেছে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বহু আপনার পার্লামেন্টারি সিস্টেম গণতন্ত্র এনেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহু দলীয় গণতন্ত্র এনে আওয়ামী লীগকে এখানে রাজনীতি করার সুযোগ করে দিয়েছে। এই হলো সেই বিএনপি। কাজে এই বিএনপির আদর্শ, জাতীয়তাবাদের আদর্শকে মোকাবেলা করবে স্বাধীনতা বিরোধী যারা নাকি সরাসরি যারা আমাদের মা বোনদের ইজ্জত লুটেছে, আমাদের দেশের মানুষকে হত্যা করেছে, ঠিক যেভাবে এই ফ্যাসিস্ট হাসিনা আমাদের সন্তানদেরকে হত্যা করে আমাদের মায়ের বুককে খালি করে দিচ্ছে, তাদেরকে এই দেশের জনগণ খাবে না। স্বাধীনতা বিরোধীদেরকেও তারা মেনে নিবে না। আর ফ্যাসিস্টদের আওয়ামী রাজনীতি আমার হিসাবে বাংলাদেশে এটা রূঢ় বাস্তবতা, বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করার ভবিষ্যতে কোনো সুযোগ নাই। যারা এই ফ্যাসিস্ট আমলের এই জুলাই হত্যাকাণ্ডে যারা সহমর্মিতা প্রকাশ করে, আপনি এখনো দেখবেন যে এই তথাকথিত আওয়ামী লীগ সমর্থক তাদের ন্যূনতম অনুশোচনা নেই যে আমাদের এই সন্তানদের, আমাদের ভাইদের, আমাদের কৃষক ভাইদের, শ্রমিক ভাইদের গুলি করে মেরেছে, ন্যূনতম সহমর্মিতা নেই। তাদের বাংলাদেশের রাজনীতি করার কোনো সুযোগ নাই।